একদিন এক মনীষী শিষ্যদের সঙ্গে বসেছিলেন। তখন এক শিষ্য বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করল, গুরুজি, আমরা কিভাবে আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে পারি? মনীষী মৃদু হেসে বললেন, শোনো, আমি তোমাদেরকে একটি কাহিনী বলবো। সেই কাহিনী থেকেই রাগের প্রকৃত সমাধান বুঝতে পারবে। এক গ্রামে ছিল এক তরুণ ছেলে। সে খুব সহজ সরল ছিল, তবে তার একটি খারাপ অভ্যেস ছিল। সে সামান্য কারণেই ভীষণ রেগে যেত। বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে হেরে গেলে সে গালি দিত। বাড়িতে মায়ের কথায় সামান্য আপত্তি হলেই উচ্চস্বরে চিৎকার করত। পরে অবশ্য সে অনুতপ্ত হতো, কিন্তু ততক্ষণে সবার মনে কষ্ট দিয়ে ফেলত। তার পরিবার ও বন্ধুরা ধীরে ধীরে তাকে এড়িয়ে চলতে শুরু করলো। একদিন গ্রামে এক ঋষি এলেন। তরুণ ছেলেটি ঋষির কাছে গিয়ে নিজের সমস্যার কথা খুলে বলল, গুরুজি, আমি খুব চেষ্টা করি, কিন্তু রাগ সামলাতে পারি না। দয়া করে আমাকে কোনো উপায় বলুন। ঋষি একটু ভেবে ব্যাগ থেকে একটি ছোট বোতল বের করে দিলেন। বললেন, এটি রাগের ওষুধ। যখনই তুমি রাগ করবে, বোতল থেকে 4 ফোঁটা মুখে দিও এবং কিছুক্ষণ মুখ বন্ধ করে রাখবে, তখনই ওষুধ কাজ করবে। ছেলেটি ঋষির কথা মতো করতে লাগলো। যখনই রেগে যেত, ঔষধ মুখে দিয়ে চুপ করে থাকত। আশ্চর্যের বিষয়, কয়েকদিনের মধ্যেই তার রাগ অনেক কমে গেল। এখন আর ঝগড়া হয় না, পরিবারে শান্তি ফিরে এসেছে। কয়েকদিন পর আবার ঋষি গ্রামে ফিরলেন। ছেলেটি খুশি হয়ে ঋষির পা ছুঁয়ে বলল, গুরুজি, আপনার দেওয়া ওষুধ সত্যি আশ্চর্য। আমি আর আগের মতো রাগ করি না। ঋষি হেসে বললেন, বাবা, ওই বোতলে কোনো ঔষধ ছিল না, ওটা ছিল সাধারণ জল। তুমি আসল ওষুধ খুঁজে পেয়েছ, নিজের ভেতরের নীরবতা। রাগের সময় চুপ করে থাকাই হলো প্রকৃত ঔষধ। মনীষী গল্প শেষ করে শিষ্যদের দিকে তাকিয়ে বললেন, যখন রাগ আসে তখন কথা বলো না, নীরব হও। কারণ রাগের সময় বলা কঠিন কথাগুলোই ঝগড়া বিবাদের আগুন জ্বালায়। যদি মুখ বন্ধ রাখতে পারো, তবে অশান্তির আগুন জ্বলার আগেই নিভে যাবে।